যে কারণে দাগনভূঞাতে গত কয়েকদিন যাবৎ দিনের বেলায় সারাদিনই এক বুঝতে গেলে বিদ্যুৎ থাকে না। তো এই যে কাজগুলো করতেছে, মূলত এই কাজগুলোর কারণেই হচ্ছে যে দাগনভূঞা উপজেলার বিভিন্ন স্থানে আপনার বৈদ্যুতিক সংযোগ থাকতেছে না বা বিদ্যুৎ থাকতেছে না।
কি অবস্থা? ভিডিও চাইয়ে, ভিডিও ম্যানের চাইয়ে।
আমার কি আনলেন অন্তত?
ভিডিও ম্যানের ভিডিও করা হলো জটিল। একশো একশো কমে যায়।
চলে যান, দেরি।
Feni Noakhali four লাইন সড়কের পাশে দুই পাশে যে সকল বৈদ্যুতিক খুঁটিগুলো স্থাপন করা হয়েছে, সেই খুঁটিগুলোতে ইতিমধ্যে আপনার বিদ্যুতের লাইন স্থাপনের কাজ চলতেছে, যার জন্য তারা সারা দিন ধরে কাজ করে। এই কারণে দাগনভূঞা উপজেলার বিভিন্ন স্থানে আপনার বিদ্যুৎ থাকে না সারাদিন বলতে গেলে। তো যখন কাজ করবে আসলে কাজের সময় তো আর বৈদ্যুতিক সংযোগ দেওয়া সম্ভব নয়, যার জন্য যে যে স্থানে কাজ করবে ঠিক সেই স্থানে আপনার বৈদ্যুতিক লাইন সংযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়। তো কবে নাগাদ এটি শেষ হতে পারে বা এই কাজটা আসলে কোথা থেকে কোথায় যাচ্ছে সেই বিষয়ে আমাদের কাছে আপাতত কোনো তথ্য নেই, আপনাদেরকে এই বিষয়ে তথ্য দিতে পারতেছি না। তবে আপনারা আজকের ভিডিওতে যেই অংশটুকু দেখলেন কাজের, এটি হচ্ছে দাগনভূঞা বাজারের পূর্ব অংশ, অর্থাৎ দাগনভূঞা জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে ফেনী নোয়াখালী পোলান সড়কের এই অংশের কাজটা দেখতে পেলেন, আমরা আপনাদেরকে দেখালাম। তো আসলে অনেকে জানেন না যে কি জন্য লাইন নাই, বিদ্যুৎ নাই, সেটা অনেকে জানেন না, অনেকে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, সংকোচে রয়েছেন, যার জন্য সামান্য একটু ভিডিও আপনাদেরকে দেখালাম যে ফেনী নোয়াখালী পোল লাইন সড়কের পাশে যে বৈদ্যুতিক খুঁটিগুলো ছিল এগুলোর মধ্যে আপনার বৈদ্যুতিক লাইন সংযোগের কাজ চলতেছে, যার জন্য বিদ্যুৎ আপনারা দাগনভূঞা উপজেলার বিভিন্ন স্থানে পাচ্ছেন না। যাই হোক, আমাদের আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সামান্য একটু তথ্যমূলক ভিডিও ছিল।